স্টমাকের ইউরিক অ্যাসিড দূর করার জন্য, স্টমাক সমস্যা দূর করার জন্য ড্রাগন ফল একটা মহা উপকারী ওষুধ। এটা সাদা হোক, কালো হোক, আর আল্লাহর দেওয়া কালিজিরা ড্রাগন ফলের ভিতরে আল্লাহ দিয়ে দিছে। আর এর কালিজিরার যেরকম হাজার গুণ, ড্রাগন ফলের ভিতরেও হাজার গুণ। এটা মনসা প্রজাতির, অরিজিনাল মনসা প্রজাতির একটা সুন্দর সুস্বাদু ফল হইল এই ড্রাগন। ড্রাগন মানে যার আছে হাজার গুণ তিনি হলেন ড্রাগন। আমরা অনেক সময় অনেকে বলি না যে এটার চারদিকেই কাঁটা, চারদিকেই ফল ফুল হয়, আর এটা যত কাটবে তত ফল হবে, যত ছোট করবে তত ফল হবে। এটা একটা আজব গাছ, আমরা যত্নে নিতে পারি না বলে খুব কম যত্নেই এই ফলটা সারা বছর পেতে পারি আমরা, কিন্তু আমরা এই ব্যাপারে কোনো সঠিক যত্নবান হচ্ছি না বলে এটা ফলের কোনো আসল সুফলটা আমরা পাচ্ছি না। অতএব ড্রাগন একটা মহা ঔষধি গুণ সম্পন্ন ফল। এর বিশেষ ঔষধি গুণ হলো আপনার স্টমাকের যত অ্যালার্জি আছে, স্টমাকের যত সমস্যা আছে, যত অ্যাসিড আছে, যত গ্যাস আছে, সব দূর করার জন্য আপনি এই ড্রাগন ফলটা এটা আপনি কেটে খেতে পারেন যার অভ্যাস আছে আপনি, তবে অনেকেই জুস করে খায়, জুস করে খেলেও খেতে পারবেন, স্যুপ করে খেলেও খেতে পারবেন, তবে জুসটাই বেশি গুণ হয়। ড্রাগন ফল আপনার যতক্ষণ আপনি হাতের কাছে পাবেন, যতক্ষণ আপনি এটা বাজারে কিনতে পাবেন, আমি মনে করব যে সব সময়ই খাবেন। আমাদের দেশে মাংস খেয়ে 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 আমাদের শরীরে অ্যাসিডে ভরে যায়, এত ইউরিক অ্যাসিড হয় যে অফুরন্ত। এটা দূর করার জন্য এই ড্রাগন, যার আছে অনেক গুণ তারে বলে ড্রাগন, সেই ড্রাগনটা আপনারা খেতে পারেন।